উপকারী মশলা হিসেবে প্রাচীনকাল থেকেই লবঙ্গ বেশ জনপ্রিয়। ছোট্ট এই মশলার মধ্যে থাকে নানা স্বাস্থ্যগুণ, যা শুধু রান্নাই নয়, আয়ুর্বেদিক চিকিৎসা, ত্বক ও চুলের যত্নে দীর্ঘদিন ধরেই ব্যবহৃত হয়ে আসছে। তাই অনেকেই এই লবঙ্গ পানিতে ভিজিয়ে সহজেই তৈরি করা পানীয় খেয়ে থাকেন। সামান্য পানিতে কয়েক ঘন্টা বা সারা রাত লবঙ্গ ভিজিয়ে রেখে সেই পানি পান করলে যেমন মিলবে সুফল, তেমনি ব্যবহারেও পাওয়া যাবে আশ্চর্য উপকার। লবঙ্গ পানিতে ইউজেনল নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল থাকে, যা পানিতে মিশে যায়। সকালে খালি পেটে বা খাবারের পর এই পানি পান প্রদাহ কমাতে, হজম শক্তি বাড়াতে, রক্তে চিনির ভারসাম্য রাখতে এবং মৌসুমি রোগ প্রতিরোধে সহায়তা করে। অনেকে আবার লবঙ্গ পানি চুল ধোয়ার পর স্ক্যাল্পে হালকা রিঞ্জ হিসেবে ব্যবহার করেন, যা খুশকি কমাতে এবং চুল মজবুত করতে সাহায্য করে। কেউ কেউ মুখে টোনার হিসেবেও ব্যবহার করেন, এতে ত্বকে সজীবতা বজায় থাকে। লবঙ্গ পানি হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এবং পেট ফাঁপা কমাতে ভূমিকা রাখে। এছাড়াও শরীরকে মৌসুমি জ্বর, সর্দি বা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এই লবঙ্গ পানি শক্তি যোগায়। এই পানীয়টি দুইভাবেই তৈরি করা যায়। পানিতে লবঙ্গ কিছুক্ষণ সেদ্ধ করে বা কাঁচা লবঙ্গ নর্মাল পানিতে সারারাত ভিজিয়ে রেখে। তবে খেয়াল রাখতে হবে গোটা লবঙ্গই যেন ব্যবহার করা হয়, কারণ গুঁড়া লবঙ্গ অনেক সময় খুব বেশি তীব্র হয়ে যায়, যা পেটের সমস্যা তৈরি করতে পারে। লবঙ্গ পানি একটি সহজ প্রাকৃতিক পানীয়, যা খুব কম উপকরণে ঘরেই তৈরি করা যায়। নিয়মিত পান করলে এটি হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এবং ত্বক ও চুলে দৃশ্যমান উপকার দিতে পারে। তবে যে কোনো ঘরোয়া পানীয়র মতোই অতিরিক্ত সেবন এড়িয়ে চলতে হবে। Sharmin Nishu, Bijoy TV news desk.